গল্প ভালোবাসা হাতছানি, লেখিকা সানজিদা সেতু, অন্তিম পর্ব। আমাকে কি একটা সুযোগ দেওয়া যায় না? উত্তরটা কি খুব বেশি কঠিন? কি বলবো বুঝতে পারছি না। আসলে তো উত্তরটা খুব কঠিন যে আমি দিতে পারছি না। It's okay, sorry তোমাকে বিরক্ত করার জন্য। উনি চলে যাচ্ছেন। নিজেকে কেমন যেন অপরাধী অপরাধী লাগছে। বুকের বাঁ পাশে তীব্র একটা ব্যথা অনুভব করছি। শুনুন। হঠাৎ জিয়ার কণ্ঠ শুনে থমকে দাঁড়ালাম। পিছন ফিরতেই দেখলাম ও আমার দিকেই ছুটে আসছে। ওনার সামনে গিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। কিছু বলবে? না মানে কিছু বলছিলাম একটু আগে। আপনি আসলে আমি উত্তরটা ঠিক আছে, তোমাকে এখনই কিছু বলতে হবে না, পরে ভেবে চিন্তে বলো। আচ্ছা। দুজনে পাশাপাশি হাঁটছি, হোটেলের দিকে যাচ্ছি। আচ্ছা, আমি বলার আগে উনি আমার সব কথা বুঝে যান কীভাবে? উনি কি মানুষের মন পড়তে পারেন নাকি? শ্রেয়া জি বলছি যে উত্তরটা একটু তাড়াতাড়ি দিও প্লিজ। দেখো আজকে এখানে আমাদের শেষ রাত, তাই আমি চাই যদি ভালো কিছু হয় তাহলে এখানেই হোক। দ্বিতীয়বার আবার কবে সুযোগ হবে কে জানে। হুম, একটা রিকোয়েস্ট করব কি? জীবনটা অনেক মূল্যবান একটা জিনিস, তাই বলছি জীবনটাকে এভাবে নষ্ট করো না প্লিজ। যে নেই তার জন্য তাকে ঘিরে থাকা, অতীতের জন্য বর্তমানটাকে নষ্ট করে কী লাভ? ঘড়িতে রাত প্রায় দশটা। আমি হোটেলের রিসিপশনে বসে আছি, অপেক্ষা করছি একজনের জন্য। কি আমাকে কি অবাক হলেন? না, অবাক হওয়ার কিছু নেই। আসলে এখনকার একজন স্টাফকে কিছু জিনিস কিনতে পাঠিয়েছে, তার জন্যই এখন অপেক্ষা করছি আর কি। আসলে আরহামকে সারপ্রাইজ দিব, তার প্ল্যানিং চলছে এখন। উনি কিন্তু এখন এখানে নেই। সায়নীভাবে প্ল্যান করে ওনাকে একটা কাজে আটকে দিয়েছে, তাই ওনার ফিরতে অনেক দেরি হবে। এই সুযোগে আমি ওনার সন্ধ্যায় বলা কথাগুলো নিয়ে অনেক ভেবেছি। আসলে তো আমি কি নিজের জীবনটাকে নষ্ট করতে চাইছি? আমি জানি উনি আমাকে কতটা ভালোবাসেন, আর আমিও তো ওনাকে। না আর না, আজ রাতে ওনাকে সব কিছু খুলে বলবো। এখানে আসার আগে ভাবিও বলেছিল, জীবন কারোর জন্য থেমে থাকে না, সে তার আপন গতিতে চলে। আমিও আর থেমে থাকবো না। ভাবছি সব কিছু আবার নতুন করে শুরু করব। এই মানুষটাকে আর কোনো কষ্ট দেবো না, নিজের সবটুকু দিয়ে তাকে আপন করে নেওয়ার চেষ্টা করব। আমাদের রুমটা হোটেলের ষষ্ঠ তলায়, তাই সিঁড়ি ভেঙে না ওঠায় বরাবরই লিফট ইউজ করি। আজকেও তার ব্যতিক্রম হয়নি, কিন্তু গোলমালটা বাঁধলো ছয়তলায় উঠে। লিফটের দরজা খুলতেই আমার চোখ কপালে উঠে গেল। এ আমি কাকে দেখছি? যে মানুষটা এক বছর আগেই মারা গেছে, সে কীভাবে আমার সামনে? আর কিছু ভাবতে পারছি না। চারদিকে সব কিছু অন্ধকার হয়ে আছে। লিফটের বাইরে পা বাড়ানোর মতো কোনো শক্তি পাচ্ছি না। চোখ দুটো বন্ধ হওয়ার আগে দেখলাম একজোড়া হাত আমার দিকে এগিয়ে আসছে। প্রচণ্ড মাথা ব্যথা করছে, চোখ দুটো মেলতে খুব কষ্ট হচ্ছে, তাই জেগে উঠে বন্ধ করে রেখেছি। আচ্ছা, একটু আগে যা দেখলাম সেটা কি স্বপ্ন নাকি সত্যি? হঠাৎ মনে হলো কেউ আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। একরকম লাফ দিয়ে উঠে বসলাম, আর সাথে সাথে লাফ দিয়ে উঠে বসলাম আর সাথে সাথে খেলাম বিশাল মাপের একটা ঝাড়ি। কি আশ্চর্য, তোমার কি মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি নেই? এভাবে উঠে বসলে কেন? চুপচাপ শুয়ে থাকো, না হলে কিন্তু। আপনি আপনি কোথায়? কোথায় মানে? যেখানে থাকার সেখানে আছে। এখন না, কথা না বলে চুপচাপ শুয়ে পড়ো। আমি তোমার জন্য কিছু একটা অর্ডার করে আসি। লাগবে না, আমার কিছু খেতে ইচ্ছে করছে না। বললেই হলো, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো না বলেই তো এই অবস্থা। মানে কী হয়েছিল আমার? কী হয়েছিল জানো না? আমি হোটেলে ফিরতে শুনলাম তুমি নাকি লিফটের ভিতরে সেন্সলেস হয়ে গেছিলে। পরে হোটেলেরই একজন গেস্ট নাকি রিসেপশনে খবর দিয়ে তোমাকে রুমে পৌঁছে দিয়েছে। তার মানে ওটা স্বপ্ন ছিল না, সবই সত্যি। কিন্তু এটা কীভাবে সম্ভব? কী বিড়বিড় করছো? বললাম না চুপচাপ শুয়ে পড়ো। হুম। উনি বেরিয়ে গেলেন। আমি আবার চিন্তার সাগরে হারিয়ে গেলাম। কী হচ্ছে কিছু বুঝতে পারছি না। আকাশ কীভাবে ফিরে আসবে? ও তো না, এটা হতেই পারে না। আমি হয়তো বলতে গেছি। শ্রেয়া চমকে উঠি। জি। আচ্ছা, তোমার সমস্যাটা কি বলবে? রাতে ডিনার করনি কেন? আর আমি যে সেই কখন থেকে খাবার নিয়ে দাঁড়িয়ে আছি সেদিকে কি কোনো খেয়াল আছে? না মানে আমি ওই এমনি। যদি আমার সন্ধ্যায় করা প্রশ্নটাই তোমার স্ট্রেসের কারণ হয়ে থাকে আর তার জন্যই তোমার এই অবস্থা হয়ে থাকে, তাহলে I am sorry. মনে করো আমাদের মাঝে এমন কিছু হয়নি, জাস্ট একটা দুঃস্বপ্ন ভেবে সব কিছু ভুলে যাও প্লিজ। আমার জন্য এভাবে নিজেকে কষ্ট দিও না। আমি আর কখনোই তোমাকে এই ধরনের কোনো প্রশ্ন করবো না, প্রমিস। দেখুন আপনি আপনি যা ভাবছেন তেমন কিছু হয়নি। আমি আসলে, থাক, তোমাকে কোনো কিছু এক্সপ্লেন করতে হবে না, জাস্ট রিল্যাক্স আর খাবারটা খেয়ে নাও প্লিজ। উনি চলে যাচ্ছেন, শুধু শুধু আমাকে ভুল বুঝে নিজেকে কষ্ট দিচ্ছেন। আমি তো এমন কিছু চাইনি, আমি তো চেয়েছিলাম নতুন করে সব কিছু শুরু করতে। তাহলে আবার কেন এভাবে সব কিছু? শুনুন, কিছু বলবে? আমার না একা একা খেতে ইচ্ছে করছে না, আমি খাবো না। মানে? মানে কি? ডক্টর বলেছে অতিরিক্ত স্ট্রেস আর উইকেন্ডসের জন্য তোমার এই অবস্থা। সো কোনো বাহানা না করে চুপচাপ খেয়ে নাও। হুম, খেতে পারি, তবে একটা শর্ত আছে। কী শর্ত? আমার সাথে আপনাকেও খেতে হবে। মানে কি? আমি তো ডিনার করে এসেছি, আর পারবো না। উফ, কি আশ্চর্য, এমন পাগলামি মানে কি? জানি না, কিন্তু আমার সাথে না খেলে আমি খাবো না, ব্যাস। শ্রেয়া, ঠিক আছে, খেতে হবে না, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমালাম, গুড নাইট। এই না না, ওকে ফাইন, এই তো আমি খাচ্ছি, এবার শুরু করো। হুম। মানে কি? এবার কিন্তু আমি আমি খেতে পারবো না, খাইয়ে দিতে হবে। হোয়াট? এই তোমার কি মাথায় আঘাত টাঘাত লেগেছে নাকি? দেখি এদিকে আসতো।
খাইয়ে দিবেন কিনা বলেন না হলে। অবাক লাগছে ও হঠাৎ এমন বিহেভ কেন করছে? আগে তো কখনো। কই দিন? হ্যাঁ দিচ্ছি। ওকে মুখে তুলে খাইয়ে দিচ্ছি আর ও চুপচাপ খেয়ে নিচ্ছে। মাঝে মাঝে আবার আমাকেও খেতে বাধ্য করছে। এসব কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। যাই হোক, ওকে ওষুধ খাইয়ে বিছানায় শুয়ে দিলাম। কিছু কাজ পেন্ডিং আছে, তাই ভাবলাম এখনই করে নিই। কিন্তু বিছানা থেকে নামতে যেতে শ্রেয়া হাতটা টেনে ধরলো। যাবেন না প্লিজ। কেন, কিছু বলবে? আমার না প্রচণ্ড ভয় করছে, যদি আবারও চলে আসে। কি আশ্চর্য, এখানে আবার কে আসবে? কি যা তা বলছো বলতো? আকাশ, ও যদি চলে আসে তাহলে? হোয়াট, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? ও কীভাবে এখানে আসবে? ও তো, আমি যা তা বলছি না। তখন লিফটের সামনে বিশ্বাস করুন আমি স্পষ্ট দেখেছি ওই এখানে দাঁড়িয়েছিল। ওর পাশে বসে পড়লাম। সাথে সাথে ও আমার বুকে ঝাঁপিয়ে পড়ল। আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করলাম। এখন প্লিজ একটু ঘুমানোর চেষ্টা করুন। কিন্তু আমি আছি তো, তোমার কিছু হবে না, বিলিভ মি। ওনার বুকে মাথা রেখে কখন যে ঘুমালে ঘুমের কোলে ঢলে পড়লাম বুঝতে পারলাম না। খুব টেনশন হচ্ছে, শ্রেয়া হঠাৎ এমন অ্যাবনর্মাল বিহেভ করছে কেন? আর এই আকাশের ব্যাপারটা, এসবের মানে কি? আমার তো কিছু মাথায় আসছে না। তবে আপাতত কালকের ফ্লাইটটা ক্যান্সেল করতে হবে। ওকে এই অবস্থাতে আর ফেরত নিয়ে যাওয়া যায় না। তাই পরদিন হোটেলের নিচতলায় কফি শপটাতে বসে আছে। আপাতত একাই বসে আছে, আশেপাশে জনমানুষ নেই বলেই চলে। আসলে এখন তো ডিনার আওয়ার চলছে, তাই এই সময়ে কারও কফি শপে না আসাটাই স্বাভাবিক। আমিও কিন্তু কফির জন্য আসিনি, এখানে বসে জাস্ট ওনার জন্য ওয়েট করছি। আরাম রুমে আছে, ওনার একটা ভিডিও কনফারেন্স চলছে, শেষ হলে চলে আসবে। আসলে আমার এই রুমে থাকতে থাকতে রুম বন্ধ হয়ে যাচ্ছিলো, তাই একটু আগে নেমে এসেছে। আজ সারাদিন আমি রুমে থেকে বের হইনি বলে চলে, হব কীভাবে? সারাক্ষণ তো আকাশ আর ওকে ঘিরে মনের মাঝে জেগে ওঠা প্রশ্নগুলো আমাকে তাড়া করে বেরিয়েছে, এখনও বেড়াচ্ছে। বিকেলের দিকে আরহাম একরকম একরকম জোর করে আমাকে বিছে নিয়ে গেছিলো, কিন্তু ওখানে আমার কেন জানি মনে হচ্ছিল কেউ আমাকে ফলো করছে। এখন এখানেও তাই মনে হচ্ছে, কিন্তু কে আর কেন বা আমার এমনটা মনে হচ্ছে? শ্রেয়া অনেকদিন পর কণ্ঠটা শুনে চমকে উঠে পেছনে তাকালাম। আপনি আপনি এখানে কীভাবে? আমার শ্রেয়া প্লিজ আমার কথাটা একবার শোনো। কে আপনি আর কি চাইছেন আমার কাছে থেকে? Relax Shreya, just cool down. দেখুন একদম আমার কাছে আসবে না, নাহলে কিন্তু আমি চোখ জোড়া আবার বন্ধ হয়ে আছে। শুধু আবছাভাবে দেখছি দুজন মানুষ আমার দিকে ছুটে আসছে। ভিডিও কনফারেন্স শেষ করে সব কফি শপগুলোতে ঢুকেছি। দেখলাম শ্রেয়া পড়ে যাচ্ছে আর ওর দিকে ছুটে যাচ্ছে দুজন মানুষ। কোনো রকমে ছুটে গিয়ে শ্রেয়াকে বুকে জড়িয়ে নিলাম। তারপরে ওই দুজনের দিকে নজর দিলাম। ওদের দেখেই তো আমার চোখ কপালে উঠে গেছে। এ কি তোরা, এসব কী হচ্ছে? তবে কি কাল রাতে শ্রেয়া আরহাম ও ঠিক আছে তো?
আমার সাথে আয়, যা বলার রুমে গিয়ে বলিস। এখানে কোনো সিনক্রিয়েট হোক আমি চাই না। আরহাম কিছুক্ষণ পর আমার জ্ঞান ফিরে এসেছে। এখন বালিশে হেলান দিয়ে বিছানায় বসে আছি। আরহাম আমার পাশেই আছে, তবে কিছুটা দূরে বসে আছে। আর আমার সামনে সোফায় যে দুজন মানুষ মাথা নিচু করে বসে আছে, তাদের দেখে এতক্ষণ আমার খুশিতে আত্মহারা হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি তা পারছি না। উল্টো একেবারে বিভ্রান্ত হয়ে গেছে। কী হচ্ছে কিছু মাথায় ঢুকছে না, তাই নির্বাক দর্শকের মতো সব কিছু দেখে যাচ্ছে। এবার কি আমি জানতে পারি এসবের মানেটা কি? এক্স্যাক্টলি কী হচ্ছে এখানে? এটা কি সত্যি হচ্ছে নাকি আমি কোনো স্বপ্ন দেখছি? আরহাম, স্বপ্ন না, সব সত্যি। আকাশ, মানে? মানে কি? তুই তো এক বছর আগে, আর শ্রুতি এতদিন কোথায়? আরহাম, এক বছর আগে সবটাই ছিল সাজানো। আকাশ, মানে? আরহাম, মানে প্ল্যানটা ক্রাশ করেছিল ঠিকই, ওই ফ্ল্যাটে আমি ছিলাম না। আকাশ, হোয়াট? কি বলতে চাইছিস ক্লিয়ার করে বল। আরহাম, আমি বলছি সেদিন এয়ারপোর্টে আমি আকাশকে আটকেছিলাম। আসলে বিয়ের আসর থেকে পালিয়ে যাওয়ার কয়েকদিন পরেই আমি বুঝতে পেরেছিলাম আমি ওকে কতটা ভালোবাসি, কিন্তু ওর তো শ্রেয়ার সাথে বিয়ে হয়ে গেছিলো। কী করব বুঝতে পারছিলাম না। তখনই একদিন ওর সাথে আমার দেখা হয় শ্রুতি। আমি অনেক চেষ্টা করেছিলাম শ্রেয়াকে আপন করে নেওয়ার, কিন্তু সেদিন শ্রুতির সাথে দেখা হওয়ার পর আর সেটা সম্ভব হয়নি, কারণ আমি তো শ্রুতিকে ভালোবাসতাম। তাই ও যখন নিজের ভুল বুঝতে পেরে আমার কাছে ফিরে আসার কথা বলল, আমি আর না করতে পারিনি। আকাশ, কিন্তু শ্রেয়াকেও তো আমি কষ্ট দিতে পারি না, আর তাছাড়া আমাদের দুই ফ্যামিলি কখনো এটা মেনে নিত না, তাই বাধ্য হয়ে এসব। শ্রুতি, ছি, তোরা কি মানুষ, বাধ্য হয়ে এসব করেছি। তোরা জানিস তোরা কি করেছিস? আচ্ছা আকাশ, একবার ভেবে দেখেছিস তোদের এই মিথ্যাটা কতগুলো মানুষের জীবনকে তছনছ করে দিয়েছে? এই যে আমার সামনে বসে থাকা এই মানুষটাকে দেখছি, গত এক বছর নিজেকে একটা জীবন্ত লাশ বানিয়ে ফেলেছে। ছি, আমি ভাবতে পারছি না তুই একসময় আমার বন্ধু ছিলি। আরহাম, আমরা জানি আমরা অনেক বড় অপরাধ করে ফেলেছি, কিন্তু বিশ্বাস কর আমাদের উদ্দেশ্য খারাপ ছিল না। আকাশ শ্রেয়ার সাথে থাকলে আমরা কেউ সুখী হতে পারতাম না, তাই শ্রুতি, তাই এই জঘন্য কাজটা করে ফেললি। বাহ বাহ, কি থিওরি। আরহাম, সেদিন বিচে হঠাৎ করে শ্রেয়াকে দেখে ফেলি, তারপর থেকে ওকে ফলো করে যাচ্ছি। তুই ওকে আপন করে নিয়েছিস দেখে যে আমি কি খুশি হয়েছিলাম, কিন্তু যখন দেখলাম শ্রেয়া এখনও তোকে মেনে নেয়নি, নিজেকে একটা খোলসের মধ্যে আটকে রেখেছে, তখন থেকে নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। অনেকবার চেষ্টা করেছি তোদের সামনে এসে নিজের ভুল স্বীকার করে নিতে, কিন্তু আকাশ, আচ্ছা শ্রেয়ার কথা না হয় বাদই দিলাম, তোর বাবা মায়ের কথাটাও একবার ভাবলি না? একমাত্র ছেলেকে হারিয়ে তাদের কী অবস্থা হয়েছে ভেবে দেখেছিস কখনো? আরহাম, ও তুই চিন্তা করিস না, আমি ফিরে গিয়েই বাবা মাকে সব খুলে বলবো। জানি খুব রাগ করবে, কিন্তু আমি ঠিক ম্যানেজ করে ফেলবো। আকাশ। এতক্ষণ মাথা নিচু করে চুপচাপ ওদের কথা শুনছিলাম। মানুষ এতটা সেলফিশ আর মনুষ্যত্ববিহীন কী করে হতে পারে ভাবতে অবাক লাগছে। এই স্বার্থপর মানুষটার জন্য আমি এতদিন আমি নিজেকে আর আরহামকে এত কষ্ট দিয়েছি। আফটার অল বাবা মার একমাত্র সন্তান বলে কথা, যতই রাগ করে থাকুক আমি ফিরে গেলেই সব ভুলে বুকে টেনে নেবে। আকাশ, খবরদার, অনেক হয়েছে, আর না। আচ্ছা তোমাদের লজ্জা করে না? কী ক্ষতি করেছিলাম আমরা তোমাদের যে আমাদের সাথে এমন? ওই বুড়ো মানুষটা তো তো এমনিতেই তোমার মৃত্যু শোকে বুকে নিয়ে কোনো রকমে বেঁচে আছে। এখন আর ওদেরকে এই আঘাতটা দিয়ে একেবারে মেরে ফেলো না, দয়া করে এবারে অন্তত ওদেরকে রেহাই দাও। শ্রেয়া, শ্রেয়া আমার কথাটা একবার শোন প্লিজ। শ্রুতি, তারা দরকার নেই, বাবা মার কাছেই তো তুই এক বছর আগে মারা গেছিস, আজ থেকে না হয় আমার কাছেও। আমি ধরে নেব আমার কোনোদিনও কোনো বড় বোন ছিল না, একটা দুঃস্বপ্ন ভেবে না হয় সব ভুলে যাব। শ্রেয়া, শ্রেয়া, শ্রুতি, আপনি দাঁড়িয়ে আছেন কেন? ওদেরকে চলে যেতে বলুন প্লিজ, আমার আর ওদেরকে সহ্য সহ্য হচ্ছে না। শ্রেয়া, আমার মনে হচ্ছে তোদের এবার চলে যাওয়া উচিত। শুনলেই তো ও কি বললো আরহাম। কিন্তু আকাশ, শুধু ওই না, আমিও আর তোদেরকে দেখতে চাই না। So please stay away from our life. আর হ্যাঁ, ও যা বলেছে কথাগুলো মাথায় রাখি। তোর কারণে আর ও যদি আবার কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু আমি তোদেরকে ছেড়ে কথা বলবো না। আরহাম। রাত বারোটা। আমি ড্রেসিং টেবিলের সামনে বসে আছি। আকাশটা চলে যাওয়ার পর পরই আরহাম আমার কাছে ছুটে এসেছিল। কিছুক্ষণ আমার পাশে থেকেই কোথায় যেন বেরিয়ে গেলেন। তা প্রায় ঘন্টাখানেক হয়ে গেল। মানুষটা কোথায় আছে, কি করছে কে জানে। ফোনটা হাতে নিয়ে বেলকনিতে চলে আসলাম। ওনার নাম্বার ডায়াল করতে যাবো তখনই দরজা খোলার শব্দ পেলাম। শ্রেয়া, শ্রেয়া গেল কোথায় মেয়েটা? শ্রেয়া কোথায় তুমি? এই তো এদিকে। তুমি ওদিকে কি? আর কিছু বলতে পারলাম না। ওকে এভাবে বধূ বেশে দেখে আমি যেন বাকরুদ্ধ হয়ে গেছি। এমন অবাক হয়ে কি দেখছেন? আপনি তো আমাকে এভাবে দেখতে চেয়েছিলেন তাই না? তাই তো লাগেজ আমার বিয়ের শাড়িটাও নিয়ে এসেছিলেন। না মানে আসলে আমাদের বাসরাত তো তোমাকে বধূ বেশে দেখার সুযোগ পাইনি তাই। হুম, বুঝলাম। তা কেমন লাগছে আমাকে? অপূর্ব, অসাধারণ। কিন্তু কিন্তু তুমি হঠাৎ এভাবে? আপনার প্রশ্ন উত্তরটা শুনবেন না? তারা দরকার নেই, তুমি না বললেও আমি আমার উত্তর ঠিক পেয়ে গেছি। কি আমি যা ভাবছি তা সত্যি তো? হুম। আর দেরি করলাম না, ছুটে গিয়ে ওকে কোলে তুলে নিলাম। চুমুতে চুমুতে ভরিয়ে দিলাম ওর চোখ মুখ। এই কি করছেন আপনি? পাগল হয়ে গেছেন নাকি? হ্যাঁ, আমি সত্যি পাগল হয়ে গেছি। তুমি জানো না আজ আমি কতটা খুশি। I am sorry. Sorry? কিন্তু কেন? ওই স্বার্থপরটার জন্য আপনাকে এতদিন। আহ শ্রেয়া, ওসব বাদ দাও তো, অনেক হয়েছে। অতীতকে আঁকড়ে ধরে থাকা কিন্তু আর না। আজ থেকে আমরা শুধু আমাদের জন্য বাঁচব। অতীতকে ভুলে চলো, আমরা সব কিছু আবার নতুন করে শুরু করি। আচ্ছা ঠিক আছে।
তাহলে আপনার ফোনটা একটু দিন তো। ফোন? আচ্ছা এই নাও। কাজটা শেষ করে ওনার হাতে ফোনটা ফেরত দিলাম। এটা কি হলো? আমাদের কালকে ফ্লাইটটা ক্যান্সেল করে দিলাম। হোয়াট? কিন্তু কেন? কেন আবার? আমাদের হানিমুন তো এখন থেকে শুরু হবে তাহলে? কি বললে তুমি? হানিমুন মানে? না না না, ও কিছু না, আমি একটু আসছি। এই শ্রেয়া, কোথায় যাচ্ছ? দাঁড়াও বলছি। কিছুক্ষণের মধ্যে ওকে ধরে ফেললাম। দুহাতে ওর কোমর পেঁচিয়ে ধরে রেখেছি। লজ্জায় মাথা নিচু করে রেখেছি। ওনার চোখের দিকে তাকাতে পারছি না। কি যে বলছিল, আমাদের হানিমুন, তাই তো? হুম। Are you sure? Listen my dear wife, ভেবে চিনতে উত্তর দাও, নাহলে কিন্তু পরে পস্তাতে হবে। ফলাফল যাই হোক, আমার ডিসিশন চেঞ্জ হবে না। এমনিতেই অনেক দেরি হয়ে ফেলেছে। আপনার সাথে কাটানো আর একটা মুহূর্ত আমি নষ্ট করতে চাই না। ওর উত্তর শুনে খুশিতে মনটা ভরে উঠল। ওকে আরও কাছে টেনে নিলাম। ওর ঠোঁটে ঠোঁট রেখে সুখের সাগর পা গা ভাসিয়ে দিলাম। আমরা দুজনে দুজনের মধ্যে হারিয়ে গেছি। সমুদ্র সমুদ্রের গর্জনে শোনা যাচ্ছে। মাঝে মাঝে দুই এক ফোঁটা সামুদ্রিক রাত জায়গা পাখির ডাক ভেসে আসছে। আকাশের চাঁদটা যেন আজকে একটু বেশি ভালো, বেশি আলো দিচ্ছে, যেন আমাদের দুজনে এই মধুর মিলনে সাক্ষী হতে পারে। ওরা সবাই আনন্দ আত্মহারা হয়ে গেছে। আজ থেকে শুরু হলো আমাদের নতুন জীবন, যে জীবনে থাকবে না কোনো পিছুটান, আর থাকবে না কোনো অতীতের ছায়া। সব কিছু আমরা সব কিছু আমরা নতুন করে শুরু করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যেন এভাবে আমরা সারা জীবন একসাথে থাকতে পারি, ভালোবাসায় ভরে রাখতে পারি আমাদের এই দাম্পত্য জীবনটাকে। সমাপ্ত। গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা পড়েছেন অবশ্যই আজকে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন গল্পটি আসলে কেমন হয়েছে। ধন্যবাদ।